আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালোর দলে আছো। যে যেখান থেকে আমাকে শুনছো সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি নতুন একটা হরর গল্পে। প্রতিনিয়ত ভৌতিক গল্প তোমাদেরকে উপহার দিয়ে থাকি তোমাদের এন্টারটেনমেন্ট হিসাবে, তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য। প্রতিনিয়ত ভূতের গল্প উপহার দেই বলে কখনো মিথ্যা কুসংস্কারকে আমরা বিশ্বাস করি না। আশা করি তোমরাও মিথ্যা কুসংস্কার কখনো সমাজে রটাবে না। ভৌতিক গল্প বিশ্বাস করা না করা কেবল তোমাদের উপর নির্ভর করে। তবে ভৌতিক গল্প শুনিনি এমন একজন মানুষ আদতে আমরা কখনো খুঁজে পাবো না। এমন একটা সময় ছিল হ্যারিকেনের আলোয় উঠোনে বসে ভৌতিক গল্প শোনার জন্য যে একটা বায়না ধরা হতো, সেটা হয়তোবা এখন আর নেই। কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা ভৌতিক গল্পগুলো বা ভৌতিক মুভি দেখে থাকি। এপার বাংলা ওপার বাংলা, বাংলা ভাষাভাষী যে যেখান থেকে আমাকে শুনছো সকলের প্রতি অনুরোধ থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য। এবং তোমরা যারা গল্প পাঠাতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা মেইলে সেই গল্পগুলো পাঠাতে পারো, তাহলে আমরা সেই গল্পগুলো প্রচার করব। তো আমরা গল্পে ফিরে যেতে চাই। আজকে গল্পের শিরোনাম রিকশায় যাত্রী সেজে ভূত। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিংয়ে তাহমিনা রায়হান মিম। বরাবর পোস্টার ডিজাইনে যিনি আমাকে সহায়তা করেন সে হচ্ছে আরিফিন রায়হান অনন্ত। ঢাকার অংশের সবচেয়ে রহস্যময় জায়গার মধ্যে একটি হলো চকবাজার। রাত 12টার পর ওই এলাকায় বদলে যায়। দোকানপাট বন্ধ, রাস্তাঘাট ফাঁকা, বাতাসে ভেসে বেড়ায় অজানা গন্ধ। এই পরিবেশের প্রতি রাতেই রিক্সা চালান রফিক। প্রায় বয়স 40, চাপা স্বভাবের মানুষ। 10 বছর ধরে রিক্সা চালান তিনি ঢাকায়। কিন্তু তিনি তার অভিজ্ঞতার আগে এমন কখনো হয়নি। অনেক অভিজ্ঞতা তার জীবনের সম্মুখীন হয়েছে, কিন্তু এরকম অভিজ্ঞতা কখনোই হয়নি। সেই রাতটা ছিল আমাবস্যার রাত। আকাশে চাঁদ নেই, তারাগুলো যেন আড়াল হয়ে গেছে, বাতাসে হালকা ঠান্ডা। রফিক চকবাজার মোড়ে দাঁড়িয়ে সিগারেট ধরাচ্ছিল। পেছন থেকে হঠাৎ একটা মেয়ের কণ্ঠস্বর, ভাই, মালিটোলা যাবেন? রফিক চমকে উঠলেন। এমন রাতে পিছনে তাকিয়ে দেখেন একজন মেয়ে দাঁড়িয়ে আছে। সাদা জামা, মাথায় সাদা ওড়না, মুখটা স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু চোখ দুটো অদ্ভুতভাবে স্থির। জি উঠুন বলে রফিক তাকে বললেন মেয়েটিকে রিকশায় উঠতে। মেয়েটি উঠে বসলো। রিকশা ধীরে ধীরে গড়িয়ে চলল মালিটোলার দিকে। তবে কয়েক মিনিটের মধ্যেই রফিক বুঝতে পারলো কিছু একটা ঠিকঠাক নয়, কিছু একটা ঘটছে এরকম। পেছনে কোনো শব্দ নেই, মেয়েটি ওড়না বাতাসে নড়ছে না। হঠাৎ পাশ দিয়ে একটা কুকুর দৌড়ে এসে রিকশার দিকে তাকিয়ে চিৎকার করে ঘেউ ঘেউ করতে থাকলো। রফিক পেছনে তাকিয়ে দেখলো রিকশায় কেউ নেই। হঠাৎ কিন্তু রিকশা এত ভারী কেন, যেন কেউ বসে আছে। রফিকের গায়ে কাঁটা দিয়ে উঠল। ঠিক তখন তিনি শুনতে পেলেন এক শীতল কণ্ঠে তার কানের পাশে ফিসফিস করে বলছে, আমি নামবো না রফিক ভাই, আমি কি নামবো না? এবার আপনি আমার সাথে চলুন, আমি আপনাকে আমার বাসায় নিয়ে যাব। রফিক জোরে চিৎকার করে উঠল, রিক্সা থামিয়ে দিলেন। ঘেমে একাকার তিনি। আশেপাশে তাকিয়ে দেখলেন কেউ নেই, পুরো এলাকা নিস্তব্ধ, বাতাস থেমে গেছে, শুধু রিক্সার সামনে পড়ে আছে একটি সাদা ওড়না। তিনি সেটা তুলে রিক্সার সিটে রাখলেন। তারপর দেখলেন রিক্সার মধ্যে কেউ নেই। তিনি এদিক সেদিক তাকাতে থাকলেন, কিন্তু কাউকে তিনি দেখছেন না। এ কি অবস্থা? তিনি চেষ্টা করছেন দেখার। তিনি দেখলেন রিক্সা একজন উঠলো, কিন্তু সেই রিক্সার মধ্যে উঠে এখন আর কেউ নেই এখানে, রিক্সার মধ্যে কাউকে দেখা যাচ্ছে না। তিনি ভয়ে নিস্তব্ধে দাঁড়িয়ে থাকলেন। রিক্সাটা খালি, পিছনে একটা ওড়না পড়ে আছে, কিন্তু কিন্তু কাউকে তিনি দেখছেন না। তিনি ভাবছেন এটা কি যাত্রী ছিল নাকি অন্য কেউ ছিল। এটা ভেবে তিনি অচমকা দাঁড়িয়ে থাকলেন। কিন্তু পিছনে এদিক সেদিক তাকাতেই দেখলেন তার রিক্সা থেকে একটু দূরে মেয়েটি তাকে ডাকছে, হাত উঁচু করে ডাকছে, তার কাছে যেতে বলছে। কিন্তু এতক্ষণ তো ইনি রিক্সায় ছিলেন, তারপরে উনি তার কাছে যাবেন কেন? উনি যখন ওনার কাছে গেলেন, উনি দেখলেন মেয়েটা অলরেডি রিক্সায় চলে আসছে। উনি আশ্চর্য হয়ে আবার রিক্সার কাছে আসলেন। এবার দেখলেন মেয়েটার মুখ ঢাকা রিক্সায় বসে আছে। এই চোর পুলিশ খেলা খেলা রফিক আচমকায় ভয় পেয়ে গেলেন। ইনি ভাবলেন এটা তো কোনো যাত্রী নয়, এটা নিশ্চয় অশরীরী আত্মা, কোনো ভূত। তিনি রিক্সা ছেড়ে না চলে যেতে পারছেন, তেমনি রিক্সা থেকে না নামিয়ে দিতে পারছেন। তিনি কি করবেন কিছু বুঝতে পারছেন না। অচমকা এক ভয় নিয়ে তিনি রিক্সার সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। মেয়েটি হঠাৎ করে জিজ্ঞাসা করলেন, রফিক ভাই, রফিক ভাই, আপনি কি আমাকে চেনেন না? আমি তো আপনার মহল্লার সেই মেয়েটি। আপনি আমাকে চিনেন না? আমি তো আপনার মহল্লার সেই মেয়েটি যিনি আমি, আপনি না আমাকে ধরে নিয়ে ওই রাস্তার পাশে ফেলে দিয়ে এসেছিলেন? আপনি আমাকে চিনেননি? দেখুন না আপনি আমাকে চিনেন কি না, দেখুন না আপনি আমাকে চিনেন কিনা রফিক ভাই। রফিক হঠাৎ করে মনে পড়লো তার মহল্লার সেই মেয়েটি, রাতের বেলা যে মেয়েটি আত্মহত্যা করেছিল, যে মেয়েটি লোক সমাজের দেখবে বলে রাতের অন্ধকারে ছড়িটোলার পাশে তার লাশ ফেলে দিয়ে এসেছিল রফিক। রফিক কি সেই মেয়েটার কথা শুনছে? হঠাৎ করে রফিক চিন্তা করলো, আসলে তো সেই মহল্লার সেই মেয়েটি যাত্রী সেজে আজকে তার রিক্সার মধ্যে এসে উঠেছে। রফিক দিক বিদিক না দেখিয়ে জোটে জোরে চিৎকার করে দৌড়ে পালাতে লাগলো। মনে হলো মেয়েটি তার পিছনে পিছনে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। একবার মালিটোলার পাশে এসে রফিক হঠাৎ করে অজ্ঞান হয়ে একটা ড্রেনের পাশে পড়ে যায়। সকালবেলা চোখ খুলে সে দেখলো একটা হসপিটালের একটা বেডে রফিক শুয়ে আছে। সকলে জানতে চাইল, তুমি এখানে কেন?
সকল কাছে জানতে চাইল রফিক, রাতের বেলা কি হয়েছে, এখানে আসলো কিভাবে? কিছু লোক বলল যে তাকে নাকি এখানে রাতের বেলায় ওই মালিটোলার থেকে হসপিটালে এসে দিয়ে গিয়েছিল। রফিক তখন বুঝতে পারল, রাতের বেলায় তার রিক্সার মধ্যে যাত্রী সেজে যে মেয়েটা এসেছিল, আসলে সেই মেয়েটা, যে মেয়েটা রাতে তার মহল্লায় সুইসাইড করেছিল, তার দায়িত্ব চলে রিক্সা করে তার লাশটা দূরে ফেলে দেয়া আসার মোটা অঙ্কের টাকায়, যে লাশটা কোনো জানাজা করা হয়নি, তার অশুভ আত্মাটা আজও রাস্তায় রাস্তায় মালিটোলা সুরিটোলার মধ্যে ঘুরে বেড়ায়। ভাগ্যের কি নির্মম পরিহাস, সে অশুভ আত্মাটাই রফিকের রিক্সায় চেপে বসেছিল। ভাগ্য ভালো, রিক্সা উঠেছিল ঠিকই, রফিকের কোনো ক্ষতি করেনি। তাই রফিক সেখান থেকে পালিয়ে গিয়ে বেঁচেছিল। রফিক সেটা বুঝতে পেরে হসপিটালের কাউকে সে আর জানায়নি। একটা সময় রফিক সিদ্ধান্ত নিয়েছিল, রাতের বেলা আর কখনোই সে রিক্সা চালাবে না। তাই তো দিনের বেলা রিক্সা চালায়, রাতে সে আর কখনোই রিক্সা চালায় না। রাতে সে রিক্সা চালানো একদম বন্ধ করে দিয়েছিল।